প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দেখেন, এটা আপনার পনেরোশো পিসে কেজি, এক কেজিতে দুই পনেরোশো পিস ধরে। তো এই বিকেট মাছগুলো বড় জাতের মাছ, আপনারা নিজেরাই পুকুরে চাষাবাদ করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা পুকুরে চাষের ক্ষেত্রে, মিশ্র চাষ, একক চাষের ক্ষেত্রে নিজেরাই আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং কি আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির মাছ রয়েছে, অনেক জাতের মাছ রয়েছে। আপনারা যে কোনো মাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো অক্সিজেন প্যাকেট করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে এভাবে আমরা অক্সিজেন প্যাকেট করে সারা বাংলাদেশে মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।
এটা দেখা ভালো করে।
যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ইয়েরা দেখি।
স্যার।
হ্যাঁ।